পুজোর থিম ছিল sirdaa। বাঘা পুলিশ কমিশনারের এক হুঙ্কার, আর তারপরে এই পরিস্থিতি পুরো পাল্টে গেল। সুরসুর করে খুলে গেল সেই sirdaa। ডাক্তার আন্দোলনকে কেন্দ্র করে যখন পশ্চিমবঙ্গের রাজনীতি রীতিমতন উত্তপ্ত হয়ে রয়েছে, সেই পরিস্থিতিতে ডাক্তারদের তরফ থেকে sirdaa উপহার দেওয়া হয়, ব্রেন উপহার দেওয়া হয়। তারই হয়তো একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল এই পুজো মণ্ডপে। বাবারা এমনই নিঃশব্দ হয়, এই থিম নিয়ে এবার সেজে উঠেছে beleghata গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেলের পুজো। আর এই থিমের মধ্যে তৈরি হয়েছে নতুন বিতর্ক। এই থিমের জন্য তৈরি করা হয়েছিল 15 ফুটের প্রতীকী একটি sirdaa। পুজো মণ্ডপে ঢোকার মুখে বসানো হয়েছিল সেটিকে। তবে বলা হচ্ছে বর্তমান পরিস্থিতি দেখে নাকি এই sirdaa প্রতীকী মেরুদণ্ড সরিয়ে দেওয়া হয়েছে। 9 অগস্ট rg kar হাসপাতালে যে ঘটনা ঘটেছে তারপর থেকে নড়েচড়ে বসে প্রশাসন। মূলত কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি ছিল। তারপর একের পর এক বদলিও হয় সরকারের তরফে। মূলত সবটাই ডাক্তারদের আন্দোলনের জেরে। এমনকি ডাক্তাররা যখন লালবাজারে আন্দোলন করতে গিয়েছিলেন তখন sirdaa তুলে দেওয়া হয়েছিল বিনীত গোয়েলের হাতে। তারপর সেই ছবি ভাইরাল হয়। সেই প্রতীকী শিরদাঁড়াই কি beleghata র পুজো মণ্ডপে ছিল? তাদের উদ্দেশ্যও কি ছিল rg kar হাসপাতালের ঘটনার প্রতিবাদ? এই নিয়ে বিতর্ক একেবারে তুঙ্গে। কিন্তু কি কারণে সরানো হলো সেই sirdaa? কোথাও কি রাজনৈতিক কোন রকম চাপ রয়েছে? এই নিয়েই আমার কলিগ অনির্বাণ তিনি কথা বলেছিলেন পুজো উদ্যোক্তার সঙ্গে।
চায়ের সাথে টাও চাও, এই মারিতেই হদিশ পাও।
আসল মারে দিচ্ছি মোরা, ওদের এখন কপাল পোড়া।
খাচ্ছি মোরা খাচ্ছি, দেখো আসছে মনে খুশির ভাব।
ডুবছে ওরা ডুবছে দেখো, আসল মারি লাজবাব।
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
বাবারা সব সময় পরিবারের হাল ধরেন এবং তারাই নাকি একেবারে পরিবারের শিরদাঁড়া এবং তার পাশাপাশি তারাই পরিবারের বলা যেতে পারে মধ্যমণি। এবং এই মুহূর্তে আমরা রয়েছি beleghata র একটি পুজো মণ্ডপে এবং যেখানে এই মুহূর্তে থিম রয়েছে শুধুমাত্র বাবাদের নিয়ে এবং বাবাদের নিয়ে কতজন আমরা ভাবি সেই নিয়েই থিম করা হয়েছে। এবং তারই মধ্যে একটা কোথাও গিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে যে এখানে কোথাও গিয়ে বাবা যিনি বাড়ির সবথেকে বড় গার্ডিয়ান তাকে sirdaa বলা হয় এবং সেটার থেকেই বিতর্কের সৃষ্টি এই পুজো মণ্ডপে। তবে পুজো মণ্ডপ বেশ ঢেলে সাজানো হয়েছে এবং আগামী দিনে পুজো দেখার জন্য অবশ্যই beleghata র এই পুজোতে আসবেন। কিন্তু তারই মধ্যে কিছু প্রশ্ন সবার মনে জাগছে, সেটা আগে ক্লিয়ার করে নিই ওনাদের সঙ্গে কথা বলে। আমার সঙ্গে রয়েছে ক্লাবের সেক্রেটারি। একটা কথা বলুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের থিমটা আগে বিস্তারিত বলুন।
অ্যাকচুয়ালি আমাদের এই beleghata গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের অনেক বছর ধরে আমাদের এই পুজোটা হচ্ছে। এবারে আমরা একটু বাস্তবের সঙ্গে চিন্তাধারা করেছি যে প্রচুর পুজোর মাধ্যমে আমরা একরকম আলাদা ইউনিক পুজো করতে চাইছি, যেটা বাস্তব খুব বাবারা এমনই নিঃশব্দ হয়। মানে আমরা ছোট থেকে যখন বড় হই তখন দেখি যে বাবারা তারা নিজেদের জীবনটা কত স্যাক্রিফাইস করে ছেলে মেয়ে পরিবারের জন্য, তারা কতটা কষ্ট করে, কতটা খাটনি করে। এমনও দেখা যায় হয়তো এরকম দুর্গাপুজো, এরকম নানান রকম উৎসব আসে যেখানে তারা হয়তো সারা বছর ধরে কোনো জামা কাপড় কিনছে না, নিজেকে স্যাক্রিফাইস করে কিন্তু ছেলে মেয়েদের পরিবারের হাসি ফোটানোর জন্য তাদেরকে জামা কাপড় কিনে দিচ্ছে, যাতে তারা খুশিভাবে ভালোভাবে ঘুরতে পারে দুর্গা উৎসবে। এরকমই আমরা একটা চিন্তাধারা করে এরকম থিম করেছি। আমি শুধু এইটুকুনি বলতে পারি, আমরা সকল গোটা ক্লাবের সদস্য এবং একটা পরিবার, আমরা সকল পরিবারে বলতে পারি যে আপনারা আসুন, এই পুজো একবার মণ্ডপে ভিজিট করুন, আপনারা বুঝতে পারবেন যে এখানে কতটা বাস্তব রয়েছে এবং এখানে কতটা যে বাবাদের স্যাক্রিফাইস থেকে শুরু করে বাবাদের যে কতটা গুরুত্বপূর্ণ জীবনে, সেই জিনিসটা আপনারা এখানে দেখতে পাবেন।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব আধুনিক একটু চিন্তা ভাবনা, তার পাশাপাশি একেবারে ইমোশন দিয়ে চিন্তা ভাবনা করেছেন তারা। এবং দ্বিতীয় প্রশ্ন রাখবো যে কোথাও গিয়ে আমরা দেখেছি যে একটা sirdaa কোথাও রাখার চেষ্টা করা হয়েছিল বা সাজানোর চেষ্টা করা হয়েছিল, সেটা সরিয়ে দেওয়া হয় এবং ঠিক তারপর rg kar হাসপাতালেও আমরা দেখেছি যে ডাক্তাররা যখন প্রতীকী আন্দোলন করছিলেন তখন পুলিশকে sirdaa গিফট করে। তো সেটা চিন্তা ভাবনা করে কি কিছু হয়েছিল? মানে বাস্তব, এটাও কিছুটা বাস্তবের সঙ্গে মিল খাচ্ছে, এখন যে সময়কাল চলছে তার সঙ্গে মিল খাচ্ছে, সেটার চিন্তা ভাবনা ঠিক কি হয়েছিল একটু যদি ক্লিয়ার করে বলেন।
আচ্ছা, প্রথমে আপনাকে বলি, আরজিকরের ঘটনাটা ঘটেছে 9ই আগস্ট। পশ্চিমবঙ্গে তথা কলকাতার বুকে যে কটা বড় পুজো কমিটি পড়ে তার মধ্যে আমরা অন্যতম। তো বড় পুজো কমিটি হওয়ার জন্য আমরা 1.5-2 মাসের মধ্যে আমাদের থিম রেডি করি না। আমরা বিজয়া দশমী শেষ হয়ে যায়, তারপর আমরা আমাদের থিম তৈরি করে নিই। এই বছরই ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের থিমটা তৈরি করেছিলাম। আমাদের শিল্পী যিনি আছেন প্রবীর সাহা, তিনি 3-4 রকমের থিম বলেন। তো তার মধ্যে আমরা এই বাবারা এমনই নিঃশব্দ থিমটা অনেকটা বাস্তবতা, অনেকটা ইউনিক, কতটা সুন্দর হতে পারে, কতটা বাস্তব হতে পারে, সেই থিমটা ভেবে আমাদের যিনি চেয়ারম্যান আছেন মিস্টার রাজু নস্কর, তিনি সিদ্ধান্ত নেন। এবং শুধু তিনি না, আমাদের সমস্ত সদস্যরা আমরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিই যে বাবারা এমনই নিঃশব্দে থিমটা করব। তো এই থিমটা করার সময় আমাদের যিনি আর্টিস্ট তিনি 3-4টে ইনস্টলেশনের চিন্তাভাবনা করেছিলেন। একটা হচ্ছে sirdaa, কারণ বাবারা sirdaa সোজা করেই কিন্তু তার পরিবারকে আগলে রাখে। পরিবারের মধ্যে তার স্ত্রী, তার সন্তান, তার বাবা মা সবাইকে কিন্তু একসঙ্গে আগলে রাখেন শিরদাঁড়াটা সোজা করে। বাবারা হচ্ছেন কিন্তু একটা বটবৃক্ষ, বটগাছ কিন্তু ঝুঁকে কাউকে ছায়া দিতে পারে না, ঠিক সেরকমই বাবারা কিন্তু ঝুঁকে তার পরিবারটাকে ধরতে পারবে না। বাবারা কিন্তু sirdaa সোজা করেই তার পরিবারটাকে ধরে রাখেন। এছাড়াও একটা চিন্তাভাবনা হয়েছিল একটা হৃৎপিণ্ড রাখা হবে, কারণ বাবাদের হার্ট, যত আমাদের সম্পাদক অলরেডি বলেছেন যে নিজে জামা কাপড় পরেন না, সারাটা বছর নিজে হয়তো 5 কিলোমিটার হেঁটে যান, কিন্তু 1 কিলোমিটার পড়তে যাওয়ার জন্য ছেলে মেয়েদের কিন্তু সাইকেলের ব্যবস্থা করে দেন বা অটো ফেয়ারের ব্যবস্থা করে দেন বা বাস ফেয়ারের ব্যবস্থা করে দেন। তো তাদের হৃৎপিণ্ডটা কতটা বড়, হার্ট, এটাও আমরা চিন্তা ভাবনা। এছাড়াও আরেকটা জিনিস চিন্তা হচ্ছে, সেটা আমরা এই মুহূর্তে বলতে চাই না, ওটা ক্রমশ প্রকাশ্য, আর তো পুজোর কয়েকটা দিন আছে, মানুষ এসে বুঝতে পারবেন। তো ঘটনাচক্রে আমাদের যে স্পেসটা এন্ট্রির মুখে, তো সেখানে মানে শিরদাঁড়াটা একটু বেমানান হয়ে যাচ্ছিল, কারণ জায়গাটা অনেকটা শর্ট হয়ে যাচ্ছিল। ওটা লাগানোর জন্য এখানে আরেকটা বাইক দিয়ে ইনস্টল করা রয়েছে, এটা আপনারা গেলে দেখতে পাবেন যে একটা অবলম্বন, বাবারা হচ্ছে সমস্ত প্রতিকূলতাকে নিজে হাত দিয়ে দমন করছে এবং তার পরিবারটাকে ভালো রাখছে। তা যেহেতু শিরদাঁড়াটা দেওয়াতে এটা ইনস্টল করতে একটু অসুবিধা হয়েছিল, ওই জন্যই শিরদাঁড়াটাকে আমাদের যিনি থিম মেকার তিনি বলছেন এই মুহূর্তে দেওয়ার দরকার নেই। আর ঘটনাচক্রে আমরা সবাই জানি যে গণতন্ত্রের একটা মাধ্যম হচ্ছে গণমাধ্যম, সংবাদ মাধ্যম। এই বিতর্কটা কিন্তু আমরা ক্রিয়েট করিনি, বিতর্ক কিন্তু তারা ক্রিয়েট করেছেন, এইটুকুনি বলতে চাই।
অনেকে বলছেন যে কোনো রাজনৈতিক চাপ রয়েছে, সেই কারণে এই যে sirdaa করা বা যেগুলো করা ছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক চাপের কথা উঠছে, গণমাধ্যমের মাধ্যমে চাপের কথা উঠছে না, কোথাও গিয়ে রাজনৈতিক দিক থেকে উঠেছে এই কথাটা।
দেখুন, রাজনৈতিক দিক থেকে উঠেছে, এটা কিন্তু গণমাধ্যমের জন্যই, সংবাদ মাধ্যমের জন্যই রাজনৈতিক দিক দিয়ে উঠছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।